আসসালামু আলাইকুম viewers, Social AgroTech YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা ড্রাগন গাছের নিচেটা কুড়ে দিচ্ছি এবং কিছু কিছু রুট যেগুলো রয়েছে সেগুলো কেটে দিচ্ছি, যাতে পুরাতন রুটগুলো কেটে নতুনভাবে রুট তৈরি হতে পারে। তার জন্যে দেখতে পাচ্ছেন এই সাইডে এটা করলে কি হবে, নতুন নতুন রুট বের হবে। নতুন নতুন রুট বের হলে আপনার প্রচুর পরিমাণে খাবার খাবে, বৃদ্ধি সুন্দরভাবে হবে। তার জন্যে আসলে আমরা করছি এটা। এবার যেহেতু গাছে গ্রোথ আসবে তার জন্য একটু বেশি পরিমাণে খাবার লাগবে, তা আমরা দুটোকে কম্বিনেশনে এক খাবার দেবো। একটা হচ্ছে জৈব সার, রাসায়নিক সার দুটোই। দেখতে পাচ্ছেন কিভাবে কুড়া হচ্ছে। ভাববেন যে শিকড়গুলো সবগুলো কেটে যাচ্ছে, গাছের ক্ষেত্রে ক্ষতি হবে, কিন্তু সেরকম কিছু ক্ষতি হবে না। এটা মোটামুটি 5 থেকে 6 দিনের মধ্যে আবার নতুন রুট হওয়া বের হওয়া শুরু হবে। 10 থেকে 12 দিনের মধ্যে আবারও যে জায়গাগুলো কুড়া হয়েছে সেই জায়গায় রুটগুলো ভর্তি হয়ে যাবে। তা এই সময় আমরা যে খাবারটা দেব সেটা জৈব সার, ডিএপি, পটাশ এবং 10-26। যে জৈব সার দেবো, জৈব সারটা হচ্ছে আপনার গোবর সার। এর আগে আমরা মোটামুটি 9 ট্রাক্টর, 8 থেকে 9 ট্রাক্টর আমরা গোবর সার এনে রেখেছি। সেইগুলো আমরা প্রত্যেকটা গাছে পর্যাপ্ত পরিমাণে আপনার দেব, আর সামান্য পরিমাণে রাসায়নিক সার দেব। তারপরে এইগুলোতে আপনার মালচিং করে দেবো, খড়ের মালচিং, যাতে যেহেতু এই সময় বৃষ্টি হয় না, তার জন্য শুষ্ক আবহাওয়া, তার জন্য দেখবেন এই সাইডগুলো ফেটে গেছে বৃষ্টি না থাকার কারণে, জলটা না থাকার কারণে। ড্রিপ ইরিগেশনে জলটা দিলে যে জায়গায় ফুটো আছে সেই জায়গায় শুধুমাত্র পড়ে, বাকি জায়গাগুলো সেরকম ভিজে না। তার জন্য এটা কি করব, ভালোভাবে খড়ের মালচিং করব এবং ওপরে প্রথমে জলটা দিয়ে দেবো। তাহলে কী হবে, ময়েশ্চারটা ধরে রাখবে এবং শিকড় সুন্দরভাবে আপনার নতুন শিকড়ও তৈরি হবে, তার সঙ্গে খাবারও সুন্দরভাবে খাবে। পরে আপনার কিভাবে এগুলো করছি সেগুলো দেখাবো।
এখানে আমাদের গাছের বয়স হয়েছে 1 বছর 11 মাস। আর আমরা এগুলো কুড়ে দিচ্ছি যাতে পুরাতন শিকড়গুলো কেটে নতুন শিকড় আসতে পারে তার জন্যে। তার সঙ্গে আমরা হিউমিক অ্যাসিড দেবো যাতে প্রচুর পরিমাণে শিকড় আসতে পারে, কারণ হিউমিক অ্যাসিড দিলে প্রচুর পরিমাণে শিকড় আসে এবং শিকড় এলে আপনার খাবার বেশি খাবে, গ্রোথ সুন্দর হবে এবং ফলন বেশি দেবে। আর প্রতি বছরই আপনারা চেষ্টা করবেন 2 বছর যখন বয়স হয়ে যাবে তারপর থেকে প্রতি বছর চেষ্টা করবেন এইভাবে কুড়ে দিতে, যাতে নতুন শিকড় আসতে পারে। আর আমরা যে খাবারটা দেব বেশি পরিমাণে দেবো, কারণ আমরা চেষ্টা করছি অফ সিজনে প্রোডাকশনের জন্য। আর গ্রোথের ক্ষেত্রে কোনো সমস্যা না হয় তার জন্য আমরা জৈব সার, রাসায়নিক সার দুটো মিলিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি আপনাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি।
রাসায়নিক সারের মধ্যে দিচ্ছি ডিএপি, পটাশ আর 10-26।
এটা হচ্ছে ডিএপি, এটা হচ্ছে 10-26, আর ওইটা হচ্ছে পটাশ। এই তিনটাকে আমরা মিক্স করে নেব। তার সঙ্গে কিছু হিউমিক অ্যাসিড দেবো। এখানে হিউমিক অ্যাসিড যেটা বালতিতে পাওয়া যায় এটা দেবো, কারণ আমাদের যে গোড়াগুলো কোড়া হয়েছে, শিকড়গুলো অনেক কেটে গেছে, তাড়াতাড়ি রুটস আসার জন্য এই হিউমিক অ্যাসিডটা দিচ্ছি। তার সঙ্গে যেহেতু গোবর সার দেবো, গোবর সারের জন্য ছোট ছোট যে পোকাগুলো হতে পারে তার জন্য আমরা ইনসেকটিসাইড যেটা আপনার দানা বিষ বলে সেটা দেবো, যাতে ছোটো ছোটো পোকাগুলো না হয়। তার সঙ্গে আমরা বোরন দেবো। এই তিনটাকে মিক্স করার পরে আমরা প্রত্যেকটা গাছে কিছু কিছু করে দেওয়ার পরে বাকিগুলো আমরা জৈব সার দিয়ে ঢেকে দেবো, তারপরে আমরা মালচিং করে দেবো। মানে পিওর এটা হচ্ছে গোবর জৈব সার। প্রথমে এখানে রাসায়নিক সার দিয়ে দেওয়া হয়েছে, তারপরে জৈব সার দেওয়া হচ্ছে।
আমাদের এখানে গাছের বয়স অনুযায়ী খাবারটা দিচ্ছি। রাসায়নিক সারটা দিচ্ছি যেগুলো নতুন প্লান্টেশন করা হয়েছে সেগুলোর জন্য আমরা দিচ্ছি এগুলো যেরকম প্রতি পিলারে 250 গ্রাম করে, এবং যেগুলো পুরাতন পিলার রয়েছে এগুলো সেগুলোর জন্য আমরা মোটামুটি 300 গ্রাম করে দিচ্ছি। আর জৈব সারের ক্ষেত্রে কিন্তু আমরা যে ধামাগুলো রয়েছে এই বড় ধামা, এই ধামায় আমরা মোটামুটি 25 কিলো 20 কিলো করে আটে একটা ধামার অর্ধেক করে দিচ্ছি, মানে এক ধামা দুটো পিলারে দিচ্ছি, যাতে পর্যাপ্ত পরিমাণে খাবারটা খেতে পারে তার জন্যে। আর এখানে আমরা গোবরের জন্য সারের জন্য দুটো ঢিপ করে রেখেছিলাম, এটা একটা আর এইটা একটা। যেগুলো আমাদের সার হয়ে গেছে শুধুমাত্র সেই সব সারগুলোই আমরা ড্রাগন গাছে দিচ্ছি। নতুন কোনো সার দেওয়া যাবে না, যাতে সেখানে নতুন পোকা তৈরি হয়, আর পোকা তৈরি হলে গাছের ক্ষেত্রে কিন্তু শিকড়টা ড্যামেজ করে ফেলবে। তার জন্য যেগুলো সার হয়ে গেছে শুধুমাত্র সেগুলোই দিচ্ছি।
আমাদের খাবার দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা গাছে আমাদের খাবারটা দিয়ে দেওয়া হয়েছে এবং এই বাগানে একটা ঘর তৈরি করা হচ্ছে, একটু উঁচু করে করা হয়েছে। এটা একটু মাচান করব, মানে একটু হাইটে, তারপর ওটা তক্তা পেরে একটা ঘরের মতো করে দেবো, দিয়ে চারিদিকে এটা ঘর যেরকম হয় সেরকম করে দেবো। এখানে অনেক সময় থাকবো, এখানে অনেক সময় বৃষ্টি হয়, অনেক যন্ত্রপাতি রাখার জন্য এখানে রেখেছি। এবার আমাদের যেটা হচ্ছে এগুলোকে মালচিং করতে হবে, তার জন্য আমাদের খড়গুলো আছে। মোটামুটি আমরা এখানে 5 বিঘা যে খড় আছে সেই খড়গুলো আমরা এখানে এনেছি মালচিং করার জন্য।
বস্তা বাঁধেনি এখনো?
এগুলো হচ্ছে রাসায়নিক সার, কালকে যেগুলো দিয়েছি। এগুলো হচ্ছে গোবর সার, জৈব সার, আর এগুলো হচ্ছে খড়। প্রত্যেকটা যে ঢিপগুলো রয়েছে একটা গাছের জন্য একটা, এগুলোকে সবগুলোকে মালচিং করা হবে। এগুলোকে ভালো করে মিক্স করা হবে। মিক্স করার পরে মালচিং দেওয়া হবে, যাতে এই সময় বৃষ্টি হয় না, শুষ্ক আবহাওয়া, তারপরে জল দিলে জলটা নিচে চলে যায়, যাতে ওপরে আপনার ময়েশ্চারটা থাকে, তার জন্য এই খড় দিয়ে মালচিংটা করা। কারণ ওপরে যদি শুকনো থাকে খাবারটা কাজ করবে না, তার জন্যই আসলে মালচিংটা দেওয়া। ওতে আপনার ময়েশ্চারটা ধরে রাখবে এবং শিকড় আপনার বৃদ্ধি হবে, তার জন্যই মালচিংটা দেওয়া।
যিনারা ড্রাগন বাগান করতে চান অথবা ছাদ বাগান করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে 33টারও অধিক ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে 12 থেকে 13 রকম ভ্যারাইটি রয়েছে কমার্শিয়ালি, আর বাকি 20-রও অধিক ভ্যারাইটি রয়েছে যেগুলো আপনার রেয়ার ভ্যারাইটি। তাই যারা ড্রাগন বাগান করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান। আমাদের এখানে যত রকমের ভ্যারাইটি রয়েছে কমার্শিয়ালি সেগুলো সবগুলোই পেয়ে যাবেন। তাছাড়াও যারা বাগান করতে চান, যে কোনো ইনফরমেশনের দরকার হয়, কীভাবে তৈরি করবেন, কীভাবে চাষ করবেন, এটা কীরকম খরচা, যে কোনো ধরনের ইনফরমেশনের যদি প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার যতটা নলেজ আছে আপনাদের দিয়ে সহায়তা করব। আর আমাদের এখানে যে ভ্যারাইটিগুলো রয়েছে ভালো ভালো সাইজ হয় এবং মিষ্টতার দিক থেকে, ব্রিক্সের দিক থেকেও খুব সুন্দর হয়। তাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা গাছে আপনার খাবারগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমরা এগুলো বিছিয়ে নেব, যাতে প্রত্যেকটা গাছ ইকুয়ালভাবে খাবারটা খেতে পারে, তার জন্য আমরা সুন্দরভাবে এগুলো বিছিয়ে নেব।
আর একটু ঝুরঝুরা করে আপনার বিছাতে হবে যাতে খাবারটা ভালোভাবে খেতে পারে। এরপরে আপনার কিভাবে মালচিং করতে হবে সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মালচিং করা হচ্ছে। খড়গুলো একটু বেশি বেশি করে দেওয়া হচ্ছে যাতে একবার জলটা দিলে বেশিক্ষণ, যাতে বেশি দিন জলটার ময়েশ্চারটা ধরে রাখে তার জন্যে। আর এটা ম্যানুয়ালি হাতের ওপরে দিতে হবে, না হলে ওপরকার যে খাবারগুলো সেগুলো ভিজবে না। তার জন্য এটা ম্যানুয়ালি ওপর থেকে পাইপের মাধ্যমে খাবারটা মানে জলটা দিতে হবে যাতে খাবারটা ভালো খেতে পারে তার জন্যে। এরপরে ভিডিওতে কিভাবে প্রুনিং করতে হবে আমরা সেই জিনিসটা দেখাবো। অনেকজন প্রুনিং ঠিকঠাকভাবে না করার কারণে আপনার অনেক সমস্যা দেখা যায়। তারপরের ভিডিওতে আমরা কীভাবে প্রুনিং করতে হবে সেটা দেখাবো। তাই যিনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নেবেন, যাতে পরবর্তী যদি ভিডিও ছাড়া হয় আপনারা পেতে পারেন। আজকে এই পর্যন্তই।